গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বীর মুক্তিযোদ্ধাদের নতুন অ্যাডহক কমিটির সদস্যবৃন্দদের সাথে মতবিনিময় সভা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। বুধবার দুপুর 1টায় উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে বীর মুক্তিযোদ্ধাদের সংগঠন উপজেলা কমান্ডের নতুন অ্যাডহক কমিটির সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান ইউএনও। সভায় টুঙ্গিপাড়া উপজেলা কমান্ডের নতুন আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ইকরাম হোসেনের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক এম এম ফিরোজ মিয়া, সদস্য সচিব মোল্লা এনামুল হক লুৎফর, সদস্য সিরাজুল হক, এস এম জায়েদ আলী, মুন্সী আবু বকর, লিয়াকত আলী, এলজিইডির প্রকৌশলী আনিসুর রহমান প্রমুখ বক্তব্য রাখেন। এর আগে গত 11ই আগস্ট মুক্তিযোদ্ধাদের সংগঠন টুঙ্গিপাড়া উপজেলা কমান্ডের 7 সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটির অনুমোদন দেয় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গোপালগঞ্জ জেলা ইউনিট কমান্ড। রিপোর্ট করেছেন গোপালগঞ্জ প্রতিনিধি হাবিবুল্লাহ খান হাবিব, NAN TV.